Hello guys, welcome back to my another blog. সঙ্গে আমি পূজা। আজকে আমাদের 2nd anniversary. তো আজকের দিনটা আমি কিভাবে এনজয় করছি তো সেটা আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেরি না করে ব্লগটা শুরু করা যাক। তো আজকে সারাদিনটাই আমার কাজের মধ্যে দিয়েই যাচ্ছে। সেই সকাল থেকে উঠে শুরু হয়েছে রান্না বান্না, আর তার সাথে আমি ওর জন্য একটা স্পেশাল কেক বানিয়েছি, যেটা হচ্ছে চকলেট লাভা কেক। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর দেরি না করে কেকটাকে দেখে ফেলি ঝটপট। এখনও ও আসেনি, তো আমি ফ্রিজটা খুলবো। ফ্রিজটা খুলে তো গাইস, আমি নিজে হাতে মানে কোনো স্প্যাচুলা মানে কেক মেকারের যেসব জিনিসপত্র আছে না সেসব ছাড়াই শুধু নিজের হাত দিয়েই বানিয়েছি কেকটা। তো তোমাদের সঙ্গে শেয়ার করি ফাইনাল লুকটা এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মনে হচ্ছে পুরো চকলেট লাভা কেক বানিয়ে ফেলেছি। তো তোমরাও এরকমভাবে মানে খুব কম খরচের মধ্যে যে নিজের বাড়ির সরঞ্জাম দিয়ে একটা কেক বানিয়ে সেটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিজের হাজবেন্ডকে বা নিজের প্রিয় মানুষকে খুব সুন্দর করে সারপ্রাইজ দেওয়ার জন্য, যারা হাউস ওয়াইফ নিজেরা কিছু করতে পারো না, মানে তাও নিজেকে মানে নিজেরা কিছু করে দিলে যেটাই মনে হয় নিজের মনটা খুব শান্তি হবে। তো তার জন্যই আমি এই কেকটা বানিয়েছি। অবশ্যই এর মধ্যে আমি একটা গিফট রেখেছি, জানি না ও যখন খুলে বের করবে আদৌ বের করতে পারবে কি পারবে না, আর দেখে ওর রিয়েকশানটা কী হবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো আমার হাজব্যান্ড এসে কেকটাকে দেখে ও একটু সারপ্রাইজই হয়ে গেছিলো যে এত সুন্দর কেকটা আমি বানিয়েছি এটা শুনে। তো তারপরে আমি বললাম আমার একটা পিকচার, মানে পিকচার আর ক্লিপ দুটোই তুলে দিতে। তো একটুখানি ও আমাকে একটা রোজ গিফট করেছিল, ওটার সাথেই আমি একটুখানি পিকচার তুলে নিলাম। আর তুলতে তুলতেই বাড়ির সবাই চলে এসেছিলো, তারপরেই আমাদের কেক কাটার অনুষ্ঠানটা শুরু হয়ে গেছিলো। এইবার দেখার পালা যে ও কেকটা থেকে হিডেন গিফটটাকে কি বের করতে পারে কি পারে না, আর ওর রিয়েকশানটা কী হয়। তো চলো দেখতে থাকো।
মাসি কেক তোমার
কেক খাবো না আমি গিফট দেখবো?
এত বড় বড় পিস, বাবা।
কি বাবা সালা রে,
ওকে খোলা সময় ওকে সময় তোলো, ওকে সময় তোলো, ওকে সময় তোলো।
দেখি একটু হাঁচ দাঁত বেরিয়ে।
তো কেকটা মোটামুটি সবারই খুবই ভালো লেগেছিল, আর আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ হয়েছিল গিফটটা আর কেকটা দুটোই। আর এই সারপ্রাইজটা তো ওর সত্যিই ও ভাবেনি যে আমি ওর জন্য এরকম কিছু একটা করব। তো এটাতে ও খুবই খুশি হয়েছিল, ওর রিয়াকশান দেখে তোমরা বুঝতেই পারছো। তারপরে কেক কাটার অনুষ্ঠানটা কমপ্লিটের পরে আমরা বসে পড়েছিলাম একটু গিফটগুলোকে আনবক্সিং করতে। যেহেতু এটা সেকেন্ড anniversary, তো আজকে অনেকেই আসবে আমাদের বাড়িতে, তাই আমি সকাল সকাল উঠেই পড়েছিলাম। তারপরেই আমার হাজব্যান্ড মাংস নিয়ে চলে এসেছিলো, ওটাকে ক্লিন করে দিলাম। তারপরেই আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিল, যেহেতু ওরা কাজে যাবে, মানে ওদের অফিসে বেরোনোর ছিল, আর আমি একাই পুরোটা করতে পারবো না যেহেতু, তো তার জন্যই মা কিছুটা হেল্প করে দিয়ে গেছিলো। তারপরেই মায়ের চিকেন কষাটা হয়ে গেছিলো, আর আমি বানিয়েছিলাম চিলি চিকেন। চিলি চিকেনটা আমি একটু দুপুরের দিকেই স্টার্ট করেছিলাম, কারণ আমি কেকটাও তার মধ্যে কমপ্লিট করেছি, সেটারও পুরো ভিডিওটা আমি এক্সট্রা মানে নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো। আমাদের অ্যানিভার্সারির মেনুতে ছিল চিকেন কষা আর তার সাথে চিলি চিকেন, আর ছিল রুমালি রুটি, আর ছিল উইন্টার সিজনের যেহেতু পড়ে গেছে তার জন্য গুড়ের রসগোল্লা আর পান্তুয়া। এই ক্লিপটা আর নেওয়া হয়নি কো, খেতে খেতে আর গল্প করতে করতে আর ওইটা নেওয়া হয়নি। আমরা সবাই মিলেই একসঙ্গে বসে পড়েছিলাম খেতে, আর আমার হাজব্যান্ড রুমালি রুটিগুলোকে খুলে দিচ্ছিল, আর আমার শাশুড়ি মা সবাইকে চিকেনটা সার্ভ করছিল। তো এরকমভাবে আজকের দিনটা খুবই এনজয় করলাম আর খুবই ভালো লাগলো।
পুরো ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন মিনি ব্লগে। আজকের জন্য টাটা।